কোচবিহারে ভারত বাংলাদেশ সীমান্তে উদ্ধার প্রচুর ডলার এবং বাংলাদেশি টাকা। দিনহাটার ঝিকড়িতে পাচারের সময় উদ্ধার হয় প্রচুর পরিমাণে ডলার এবং বাংলাদেশি টাকা। উদ্ধার হচ্ছে আমেরিকার একশো ডলারের এক হাজার আটত্রিশটি নোট, প্রায় এক লক্ষ টাকার বাংলাদেশি নোটও উদ্ধার করেছে বিএসএফ। কোচবিহারে ভারত বাংলাদেশ সীমান্ত থেকে এবার প্রচুর ডলার উদ্ধার হয়েছে, উদ্ধার হলো বাংলাদেশি টাকা, উদ্ধার করেছে বিএসএফ। দিনহাটা ঝিকড়িতে পাচারের সময় এই বিপুল পরিমাণ ডলার এবং বাংলাদেশি টাকা উদ্ধার করলো বিএসএফ। কথা বলবো, শুভেন্দু ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। শুভেন্দু, কি জানা যাচ্ছে, কি কি উদ্ধার হয়েছে?
দেখো, গতকাল বিএসএফ সূত্রে যেটা বলা হয়েছে যে বিএসএফ এর সীমান্ত ঝিকরিতে একশো আটত্রিশ নম্বর ব্যাটালিয়ন বিএসএফ এর, তারা যখন নিরাপত্তার দায়িত্বে সেই সীমান্তে মোতায়েন ছিলেন, সেই সময় সীমান্ত দিয়ে ভারত থেকে বাংলাদেশে এই টাকা প্রায় যার আনুমানিক মূল্য আমেরিকান ডলার, যার আনুমানিক মূল্য প্রায় উননব্বই লক্ষ টাকা, অন্যদিকে এক লক্ষ টাকার বাংলাদেশি নোট এই পাচার পাচার হচ্ছিল। সেই সময় বিএসএফ বাধা দিলে পাচারকারীরা সেখান থেকে পালিয়ে যায়। যদিও এই যে টাকা সেটা সেখানে পড়ে থাকে এবং এরপরে বিএসএফ সেই টাকা সিজ হয়েছে এবং ইতিমধ্যে কাস্টমসের হাতে তুলে দিয়েছে বিএসএফ সূত্রে। এই যে বাংলাদেশের ঘটনার পরবর্তীকালে কিন্তু নজরদারি সীমান্তে অনেকটাই বাড়ানো হয়েছে এবং এই ঝিকরি সীমান্তে স্বাভাবিকভাবে নজরদারি বাড়ানো হয়েছে এবং এই সীমান্ত দিয়ে এটা পাচারের কি জন্য এই পাচার করা হচ্ছিল এত পরিমাণ আমেরিকান ডলার, সেটা কিন্তু তদন্ত ইতিমধ্যেই শুরু করেছে। সব মিলিয়ে এই পরিস্থিতিতে নতুন করে সীমান্ত এলাকায় নজরদারি প্রক্রিয়া বাড়ানোর কাজ শুরু করেছে বিএসএফ।
ধন্যবাদ। চেন্নাইয়ের ডিজিটাল অ্যারেস্ট মামলায় এবার কলকাতায় হানা দিল ইডি। একযোগে শুরু হয়েছে তল্লাশি। কথা বলবো, আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। সুকান্ত, কোথায় কোথায় চলছে তল্লাশি, কি অভিযোগ?
দেখো, চেন্নাই ডিজিটাল অ্যারেস্ট মামলাতে ইতিমধ্যে চেন্নাই যে ইডি জোন রয়েছে সেই জোনের অফিসাররা গতকাল রাত্রে কলকাতাতে এসেছিলেন এবং আজকে সিজিও কমপ্লেক্স থেকে দুটি দলে ভাগ হয়ে তারা প্রথমে সল্টলেকের পিএনবি আইল্যান্ডের কাছে একটি ব্যবসা একজন ব্যবসায়ী বাড়িতে তারা যান, সদানন্দ ঝা নামে। যদিও ইডির আধিকারিকেরা সেখানে পৌঁছানোর পর সদানন্দ ঝাকে সেখানে পাননি। তার এক ঘনিষ্ঠকে নিয়ে আরো একটি ফ্ল্যাটে তারা যান। সেই ফ্ল্যাটের অবস্থান হচ্ছে বাগুইআটি থানা এলাকার রঘুনাথপুর এলাকাতে। সেখানে গোপাল ঝা নামে এক ব্যবসায়ীর ফ্ল্যাটে এই মুহূর্তে ইডির তরফে তল্লাশি চালানো হচ্ছে। ইডি সূত্রে যেটা জানা যাচ্ছে যে ডিজিটাল অ্যারেস্ট, অর্থাৎ যে যে ঘটনার কথা আমরা দেখেছি এর আগে প্রধানমন্ত্রী ও মন কি বাত বা বিভিন্ন অনুষ্ঠানে বলেছিলেন যে ডিজিটাল অ্যারেস্টের নামে বিভিন্ন নিরীহ লোককে ঠকানো হচ্ছে, তাদেরকে বিভিন্ন সমন পাঠানো হচ্ছে সিবিআই বা ইডির তরফে, এবং পরবর্তীকালে সেই ব্যক্তি যদি তাতে প্রতিক্রিয়া জানান তাহলে তাদের কাছ থেকে অনলাইনেই টাকা চাওয়া হচ্ছে। ফলত এটাকে পোশাকি নাম দেওয়া হয়েছে ডিজিটাল অ্যারেস্ট। এই একটি ঘটনার পরিপ্রেক্ষিতে চেন্নাইয়ের ইডি টিম তারা তদন্তে নামে এবং তারা অনলাইন এই প্রতারণার একটি চক্রের হদিশ তারা পান। সেই পরিপ্রেক্ষিতেই আজকে কলকাতার একাধিক জায়গাতে অভিযান চালানো হচ্ছে। সল্টলেক, বাগুইআটি, শেক্সপিয়ার সরণি থানা সহ প্রায় পাঁচটি এলাকাতে এই মুহূর্তে ইডি তল্লাশি চালানো হচ্ছে। যে সমস্ত ব্যবসায়ীর নাম ইতিমধ্যে উঠে আসছে, অর্থাৎ সদানন্দ ঝা কিংবা গোপাল ঝা, এদের কি ভূমিকা রয়েছে এই অনলাইন প্রতারণা ক্ষেত্রে, তাদের কি তাদের কি ভূমিকা রয়েছে পুরোটাই তারা খতিয়ে দেখছেন। এবং এই মুহূর্তে সকাল থেকে ইডির এই তৎপরতার জেরে বিভিন্ন জায়গাতে কিন্তু ইডি তল্লাশি অভিযান চালাচ্ছেন। পাশাপাশি এই সমস্ত ব্যবসায়ীদের ওয়্যার অ্যাবাউট বা তাদের জিজ্ঞাসাবাদের প্রসেসও তারা কিন্তু ইতিমধ্যে চালাচ্ছে।
ধন্যবাদ।